কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে রেজাল্ট ঘাপলা করার, টেম্পারিং করার, ইঞ্জিনিয়ারিং করার, মেকানিজম করার, কোনো কিছু করার যদি শয়তানির চেষ্টা মাথার মধ্যে থাকে, ওটা ভুলে যান, তাহলে কিন্তু আবার জুলাই হবে আরেকটা। আমি কিছু জিনিস লক্ষ্য করছি, আমি টিভিতে বিভিন্ন টিভিগুলো লাইভে যেই আপনার ফলাফল ঘোষণা করা হচ্ছে, সেখানে আমি দেখছি যে বিএনপি আর বিএনপি, বিএনপি আর বিএনপি। আমার কাছে থাকা এখন পর্যন্ত যে তথ্য, হাসনাত আবদুল্লাহর ধারে কাছেও নাই, নাহিদ ইসলামের ধারে কাছেও নাই, চান্দা আব্বাসের আসনেও পাটুরিয়া পাটোয়ারি অনেক এগিয়ে। আমার জেলা চুয়াডাঙ্গা এক এবং দুই, দুইটাতেই জামাত ইসলাম বিজয়ী। তারপরে আপনার চাঁপাই নবাবগঞ্জ, তারপরে বগুড়া, গাইবান্ধা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা। আমার কাছে অনেকগুলো আসনের রেজাল্ট এসেছে, যে রেজাল্টগুলো সবগুলোতে জামাত ইসলাম এগিয়ে। অথচ আমি বাংলাদেশের টেলিভিশন পত্রিকা এগুলো তো দেখছি যে সব জায়গায় খালি বিএনপি আগায়, বিএনপি আগায়। মানে বিএনপি যেই যে আসনগুলোতে বেশি পেয়েছে সেই সেই আসনগুলোকে তারা এগিয়ে নিয়ে এসেছে, তারপর দেখাইতে যাচ্ছে। আমার কথা হইলো, বিএনপি তো আসন পাবে। বিএনপি কি জামাত ইসলাম কি বিএনপিকে বলেছে নাকি? বিএনপি যেমন জামাত ইসলামকে বিশটা আসন দিতে চেয়েছিল, এটা বলে নাই তো। জামাত ইসলাম তো বলেছে যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা নির্বাচন চায়, সেটাই হয়েছে, হোক, সেটা সমস্যা নেই। কিন্তু সব বিএনপির লোকজন এগিয়ে আছে, এগিয়ে আছে, এটা দেখাইতে চাইতেছেন কেন? আপনি যদি ভুলভাল রেজাল্ট যদি দেখাইতে চান, দেখাইতে চান লাভ নাই তো, আপনি আপনি তো এটা টেকাইতে পারবেন না। কারণ জামাত ইসলামের, এনসিপির, তারপরে খেলাফতে মজলিস সহ যারা যারা আছে, এলডিপি, এবি পার্টি, এগারো দলের সবাই তো তারা কেন্দ্র থেকে তাদের তাদের রেজাল্ট নিয়ে এসেছে। তাদের যে প্রার্থী, সেই প্রার্থী কোন কেন্দ্রে কত পেয়েছে, সেই কেন্দ্রের রেজাল্ট তাদের কাছে আছে। এখন আপনারা যদি নাকি একদম সেন্টারে গিয়ে তারপরে মনে করেন যে তাদেরকে একটা সংখ্যা বসায় দিবেন, এটা তো সম্ভব হবে না। তারা যোগফল করে, যেটা আমরা আজকে প্রায় আট দশ দিন ধরে বলতে চাচ্ছি যে নির্বাচনে কোনো কারচুপি করতে দেওয়া যাবে না, করা যাবে না, সম্ভব হবে না, এই কারণেই বলেছে। এখন হইতে পারে দুইটা জিনিস, এখানে কি কোনো ইঞ্জিনিয়ারিং এর কোনো চেষ্টা কোনো পক্ষ করছে কিনা, সরকার অ্যাজ এ হোল, এটা তো আমরা বিশ্বাস করি না যে সরকার এটার সাথে চায়, কোনো একটা পক্ষ চাচ্ছে কিনা। যেই ডিজিএফআই এর যেই পক্ষ বিভিন্ন টেলিভিশন পত্রিকাকে কালকে ফোন করিয়ে করিয়ে তারপরে নীলফামারীর জামাত ইসলামের আমিরের বিরুদ্ধে নিউজ করিয়েছে, তারপরে এনির পক্ষে নিউজ করিয়েছে, সেই পক্ষকে দিয়েই আবার করানো, বিশেষ করে একাত্তর টিভি, চ্যানেল টোয়েন্টি ফোর, তারপরে এই যমুনা টিভির মালিক পক্ষকেও নানানভাবে চাপ চুপ দেওয়া হচ্ছে, দিয়ে তারপরে এগুলো করানো হচ্ছে। আরো কিছু টেলিভিশন পত্রিকা আছে যাদেরকে দিয়ে এটা করানো হচ্ছে, এখনো আমরা দেখছি সেই অবস্থায়। হ্যাঁ, সবখানে তাদের এগুলো দেখলে, বিশেষ করে চ্যানেল টোয়েন্টি ফোর আর একাত্তর টিভি, সময় টিভি, এদের এগুলো মনে হচ্ছে একই আসনগুলো তারা দেখি দেখাচ্ছে, একই রকমের আসনগুলো। আমি আপনাদের যদি দেখাই যে আমার কাছে যেই রেজাল্টের আপনার ই আছে, দেখেন আমি আপনাদের বলি, ধরেন ঢাকা পনেরো আসন। আচ্ছা, আগে প্রথমে একটা জিনিস খুব মানে গুরুত্বপূর্ণ জিনিসটা ভুলে যেতে পারি, সেটা বলে নেই। নির্বাচন কমিশনের একটা অ্যাপস আছে, আপনারা জানেন যে, যে অ্যাপের মাধ্যমে রেজাল্টগুলো দেখাচ্ছিল, সেখানে আমি এই দশ মিনিট আগে সেখানে সব শেষ দেখেছি সতেরোটা বাই সতেরো বাই বারো, সতেরোটা হচ্ছে জামাত ইসলামী পেয়েছে, বারোটা আসন পেয়েছে বিএনপি। সেই অ্যাপটা হঠাৎ করে চলছে না, হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে। আমি জানি না এটা কি কোনো কারিগরি মানে এই ত্রুটির কারণে এটা হচ্ছে নাকি কি কারণে হচ্ছে আমরা জানি না, কিন্তু সেই অ্যাপটা এখন আর চলছে না। অ্যাপটা কারা বন্ধ করলো? বিএনপির এই আসনগুলোকে আগিয়ে গিয়ে তারা কারা দেখাচ্ছে? এটা শয়তানি করলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হবে। কোনো ধরনের সব জায়গা থেকে আপনার আমাদের কাছে আসা যে রেজাল্ট, সেই রেজাল্ট অনুযায়ী ঢাকাতে এখন পর্যন্ত যে কটা আসন আছে, ঢাকার মধ্যে একমাত্র এস এম জাহাঙ্গীর, ওনার আসনটাতে উনি এখন পর্যন্ত জামাত ইয়ের চাইতে, শাপলাকলির চেয়ে অর্থাৎ এনসিপির চেয়ে এগিয়ে আছেন। ওইখানে জামাত ইসলামের কোনো প্রার্থী নাই। আপনি ঢাকা পনেরো দেখেন, এখন পর্যন্ত ভোটের মধ্যে জামাতের আমির উম শফিকুর রহমান পেয়েছেন সতেরো হাজার চারশো চুয়ান্ন, বিএনপির মিল্টন পেয়েছেন বারো হাজার নয়শো তেইশ। আচ্ছা, আমি আপনাদের বলি, আমার কাছে সতেরোটা আসনের রেজাল্ট আছে। টোটাল আঠাশ উনত্রিশটা আসন, উনত্রিশটা আসনের রেজাল্ট হয়েছে এখন পর্যন্ত। সব ভোট গণনা শেষ হয়ে গিয়েছে। এর মধ্যে ষোলোটায় পাশ, এই সতেরোটায় পাশ করেছে জামাত, বারোটায় পাশ করেছে বিএনপি। আচ্ছা, আমি জেলাগুলোর নাম বলি আপনাকে। লালমনিরহাট এক, নীলফামারী তিন, রংপুর এক, রংপুর দুই, রংপুর তিন, এগুলো সব জামাত ইসলাম বিজয়ী যে কটা সেগুলোর নাম বলছি। রংপুর তিন, দিনাজপুর ছয়, গাইবান্ধা এক, চাঁপাইনবাবগঞ্জ দুই, নওগাঁ ছয়, কুষ্টিয়া এক, কুষ্টিয়া দুই, কুষ্টিয়া তিন। অথচ আপনি কুষ্টিয়ার নিউজ দেখবেন, এই এই চ্যানেল টোয়েন্টি ফোরই দেখেন, কুষ্টিয়ার ওনারা এমন এক আসনের এমন এক জায়গার আমি জানি না কোত্থেকে পেয়েছে তারা, ওই আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোট দেখাচ্ছে হলো, মানে কোনো মানে প্রতিদ্বন্দ্বিতাই নাই, বিএনপি এত ভোট পেয়েছে সেই জায়গায়। অর্থাৎ কুষ্টিয়া এক, দুই, তিন, কিশোরগঞ্জ পাঁচ, শরীয়তপুর তিন, শরীয়তপুরের মতো জায়গা, এটা শেখ মুজিবের ঘাঁটি, সেখানে জামাত ইসলাম পাশ করেছে। লক্ষ্মীপুর তিন, চট্টগ্রাম সিক্সটিন, এগুলো যদিও তাদের ইয়ে, এর মধ্যে বিএনপি এগিয়ে আছে হচ্ছে জামালপুর এক, বগুড়া তিন, সিলেট ছয়, কিশোরগঞ্জ দুই, ঢাকা বিশ, মুন্সিগঞ্জ এক, ফেনী এক, ফেনী তিন, বরিশাল ছয়, লক্ষ্মীপুর চার, চট্টগ্রাম চার, চট্টগ্রাম এগারো, এগুলোতে বিএনপি এগিয়ে আছে। তো এই যেগুলো বললাম এগুলো এগিয়ে আছে, আসলে এর মধ্যে কিছু কিছু ইয়ে এখনো বাকি আছে। আচ্ছা, এর বাইরে আমি আপনাদের এখানে অনেকগুলো নাম বলা হয়নি। চুয়াডাঙ্গা এক, চুয়াডাঙ্গা দুই, দুইটাই জামাত, সতেরোর সাথে যদি যোগ করেন উনিশ, ঢাকা এগারো, নাহিদের বিশ, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা কুমিল্লা চার, একুশ, তারপরে আরো কোনটা এসেছে, আচ্ছা পাটোয়ারি বাইশ। মানে আপনি এইভাবেও যদি হিসাবে যান তো অনেকগুলো আসন পেয়েছে, কিন্তু এইখানে হাতি দিচ্ছে না। ঘরের কোনায় আপনি জামাতের আমিরের আসন আছে, ঘরের কোনায় নাহিদের আসন আছে, সেগুলোর কোনো আলাপ নাই, পাটোয়ারির আসন নিয়ে আলাপ নাই। ওনারা কোথায় কোথায় বিএনপি বেশি পেয়েছে সেগুলো নিয়ে, মানে উদ্দেশ্যটা কি ভাই, আমি এটা একটু জানতে চাইতেছি। দেখেন চাঁপাই নবাবগঞ্জে ওই যে পাপিয়ার ঘর জামাইটা আপনার হারুন রশিদ, হারুন রশিদের ধানের শীষ পেয়েছে স্যার সালাম আলাইকুম স্যার। কুষ্টিয়ায় চারটা জামাতের, এই যে জানাইল। খুলনাতে সবকটাতে এগিয়ে, সাতক্ষীরাতে সবকটাতে এগিয়ে, যশোরে একটাতে শুধু জামাত ইসলাম এখনো পর্যন্ত পিছায় আছে। মানে কি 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 করতে চান? আরে ভাই, আপনি এই চুদুর বুদুর করার সময় আছে নাকি এখন? ডিজিএফআই দুই একজন মিলা তারপরে পুরা সেনাবাহিনীরে কিনা ফেলবেন, এটা এই দিন তো নাই। সেনাবাহিনী গত দুই দিনে যেই পরিশ্রম করে এই নির্বাচনটা সুষ্ঠু করেছে, আপনাদের দুই চারজন এইসব এই দুর্নীতিবাজ, এই যে সেলিম আজাদের মতো কিছু লোকজন, এগুলি দিয়ে তো আপনি এই সেনাবাহিনীর এই সুনামরে আপনি আবার ক্ষুণ্ণ করতে পারবেন না। এই ধনফোন করে লাভ নাই। আর নির্বাচন কমিশন আপনারা ই করেন, এই আপনাদের অ্যাপ অ্যাপসটা ঠিক করেন। আপনাদের অ্যাপস আমাদের জানা দেখা দরকার আছে, ওইখানে কতগুলো আসন কে পায় এগুলো দেখা দরকার আছে। দেখেন আমি আপনাদের একটু মানে ভোটের ইয়েটা বলি, মানে কতটা পিছিয়ে আছে আমি আপনাদেরকে একটু জানাই। আমার আমি কয়েকটা গ্রুপের সাথে আছি যেখান থেকে আমার কাছে প্রতিনিয়ত রেজাল্ট আসে। আচ্ছা দেখেন, আমি আপনাদেরকে ঢাকা ঢাকা এগারোর আসন ইয়েটা আমি আপনাদের বলি। ঢাকা এগারোতে ঢাকা এগারোর আমি কেন্দ্রগুলোর নাম বলছি না, হ্যাঁ, শুধু আপনাদের বুঝে নিন, প্রতিটা আলাদা আলাদা কেন্দ্র। এম এ কায়ুম পেয়েছে ছয়শো পঁচিশ ভোট, তারপরে নাহিদ ইসলাম পেয়েছে আটশো এগারো ভোট। তাদের দুজনের নিকটতম প্রতিদ্বন্দ্বী হাত পাখা সতেরো ভোট। আচ্ছা, আমি হাত পাখার এই যে এ গ্রেডের আসনগুলো খুঁজছি, অনেকক্ষণ ধরে পাচ্ছি না। এম এ কায়ুম ধানের শীষ পাঁচশো আট ভোট, নাহিদ ইসলাম চারশো এগারো ভোট। এখানে নাহিদ কম পেয়েছে, খুব কম আসনই নাহিদ কম পেয়েছে। আমি তারপরে বলছি আপনাদের, আমি জামাত ইসলামের কারা কারা পাশ করেছে আমি আপনাদেরকে একটা তালিকা বলি। শফিকুল ইসলাম মাসুদ পাশ করেছে, আমি কিন্তু এটার নাম বলিনি, পটুয়াখালী দুই। নুরুল ইসলাম বুলবুল পাশ করেছেন, মুফতি আমির হামজা কুষ্টিয়া পাশ করেছেন, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা পাশ করেছে, হান্নান মাসুদ পাশ করেছে হাতিয়া, শাহজাহান চৌধুরী চিটাগং পাশ করেছে, জহিরুল ইসলাম চট্টগ্রাম ষোলো পাশ করেছে, হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা পাঁচ পাশ করেছে, গোলাম রাব্বানী রংপুর পাঁচ, নাজিবুর রহমান জনাব শহীদ নিজামী সাহেবের ছেলে পাবনা পাশ করেছে, এটিএম আজহারুল ইসলাম পাশ করেছেন, শেখ মঞ্জুরুল হক রাহাত পাশ করেছেন, মাওলানা আবুল কালাম আজাদ খুলনা ছয় পাশ করেছেন, আমিনুল ইসলাম উনি সিলেটের মৌলভীবাজারের পাশ করেছেন। তো আপনি টেলিভিশনগুলোতে যান, আমার এই লাইভ এখন যারা দেখছেন লাইভটা শেষ করে টেলিভিশনে যান, যা একটু দেখে আসেন, ওখানে যদি নাকি আপনি এগুলির কোনো নামগন্ধ পান, সব বিএনপি, সব বিএনপি, শত শত বিএনপির ইয়েকে তারা জেতাই দিচ্ছে। তো যদি কোনো শয়তানির চিন্তা ভাবনা থাকে, এমনি আপনি যেখানে যেখানে বিএনপি পায় কোনো সমস্যা নাই, বিএনপি তো সিট পাবে, বিএনপি সিট পাবে না, বিএনপিকে এত অজনপ্রিয় দল নাকি, তো সিট পাবে সেটা দেখান। বাট আপনি ওইটারে আগে দেখাইতে চান তাও দেখান, কোনো সমস্যা নাই। কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে রেজাল্ট ঘাপলা করার, টেম্পারিং করার, ইঞ্জিনিয়ারিং করার, মেকানিজম করার, কোনো কিছু করার যদি শয়তানির চেষ্টা মাথার মধ্যে থাকে, ওইটা ভুলে যান, তাহলে কিন্তু আবার জুলাই হবে আরেকটা। যাই হোক ভাই, আপনারা দোয়া করেন আল্লাহ যেন বিজয় দেন এবং বিজয়ী দল জামাত ইসলাম যেন তাদের কাছে মানুষের এবার সবচাইতে বেশি ধন্যবাদ আসলে নারীদেরকে না দিয়ে পারছি না। নারীদের যে উপস্থিতি এবং নারীরা যে পরিমাণে ভোট জামাত ইসলামকে দিয়েছে, এটা অভূতপূর্ব, এটা অকল্পনীয়, এটা কখনোই চিন্তাও করা যায়নি। তারা এই ভোট দিয়েছে, তারা যে প্রত্যাশা নিয়ে জামাত ইসলামকে ভোট দিয়েছে, আমার বিশ্বাস যে তারা রাষ্ট্র পরিচালনার সুযোগ যদি আল্লাহ তাদেরকে দেন, সবার সেই আস্থা পূরণ পূরণ করবে। আবারও সবশেষ বলে রাখি যে যারা কেন্দ্রে আছেন, কেন্দ্রের রেজাল্ট নিজে ঘোষণা নেবেন, নিয়ে তারপরে শিটে সাইন করার পরে তারপরে কেন্দ্র ছাড়বেন। তার আগ পর্যন্ত কেন্দ্র কেন্দ্রে থাকবেন। কোনো ধরনের অপকর্ম, অনিয়ম, ছিনতাই, চুরি কোনো কিছু যদি করতে চায়, ভোট নিয়ে কোনো শয়তানি করতে চাইলে জনসাধারণ সবাই তাদেরকে প্রতিহত করবেন। আর হচ্ছে গিয়া নির্বাচন কমিশনকে বলি, ভাই আপনাদের অ্যাপটা একটু ঠিক করেন, আপনাদের অ্যাপসে কোনো সমস্যা হচ্ছে কিনা আমরা ওইটাতে সার্বক্ষণিক দেখতে চাই যে কারা কত আসন পেলো। ওইদিকে টেলিভিশনগুলো তারা ডিজিএফআই এ নিয়ে তারপরে যা মনে চায় করুক। তো আমার মনে হয় আমরা কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ একটা হিসেব পেয়ে যাবো যে দেশে কি অবস্থা, কারা কারা কোন দিকে পাশ করলো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।